তো সময় চলে গেলে সেটা হয় না। ওই তিনতলার মাঝে একজন ব্যক্তি ওই বেলকুনিতে বসে চা গ্রহণ করছে, চা খাচ্ছে। সকালবেলা হয়েছে তো চা খেয়েছে। আর সাধু সঙ্গের সময়টা কখন বাবা? কৃষ্ণ ভজনের সময়, পরিশুদ্ধ সময় হচ্ছে সকালবেলা, তাই না? তখন সকালবেলা কেন আমাদের মনটা পরিশুদ্ধ থাকে? বিছানা থেকে উঠেই স্নান করে আমরা গোবিন্দ ভজনা করা প্রত্যেকটা মানুষের মূল উদ্দেশ্য। কারণ আমরা তখন কোনো মিথ্যা কথা বলি না, মানে শুরু হবে কাজ, তত যত কাজ আর ততই আমাদের পাপ। যত হাঁটবো তত কীটপতঙ্গ মারিয়ে দেবো পা দিয়ে। তো লোকটা বসে আছে বেলকুনিতে, সেই বৃদ্ধর বয়স পঁচাত্তর বছর। আর বেলকুনির সামনে দিয়ে মাটিতে তিনতলার নিচে ওই পথ দিয়ে একটি ছোট্ট ছেলে যাচ্ছে, বয়স তার নয় বছর। হাতের মধ্যে মালা তিলক, কপালের মধ্যে সুন্দর করে তিলক কেটেছে, গলার মধ্যে কণ্ঠি, আর হাতে মালার ঝোলাটা নিয়ে জপ করতে করতে কৃষ্ণ নাম করতে করতে চলে যাচ্ছে। কোনোদিন দেখা, কোনো দিকে দেখা দেখি নেই। যারা বৈষ্ণব হবে, পরম বৈষ্ণব, কৃষ্ণ কথা হরি কথা বলবে, তাদের ধ্যান শুধু কৃষ্ণ কথার দিকে থাকবে, পথের দিকে থাকবে, আন দিকে ধাবিত হবে না। কৃষ্ণ বলতে বলতে চলে যাচ্ছে, আর ওই বুড়া ওখান থেকে চাকে, ওই খোকা শোন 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 রে, ওরে বাবা দেশটা তো গেল রে, দেশের মধ্যে আর কিছুই রইলো না, অতটুকু ছেলে মানুষ দেখানো আবার নাম করছে, কি আছে রে তোর ঘরে? এই জন্যই বলে ওই নুসরা ঘরের ফুটানি বেশি। তো শোন, তুই আবার কবে থেকে নাম করলি রে, এত ছোটবেলায় তুই নেমে গেলি? হ্যাঁ, তোর ঘরে তো কিছুই নেই, তোর বাবা মা তো কোনোদিনও এগুলো দেখেনি, এ নামের তুই কি বুঝিস রে? কপালে তিলক কেটেছিস, কে তোকে শিখিয়েছে? গলার মধ্যে মালা দেখছি মোটা মোটা, এই কদিন চলবে রে? বড় হলে ওই মেয়েদের সঙ্গ করবি, সব দেখবি ভুলে যাবি, সংসারের মধ্যে পড়বি, সব ভুলে যাবি। দাদুকে ডেকে ডেকে বলছে, ও দাদু শুনতে পাচ্ছ? বলছে, দাদু গো, পিতা মাতা ছোট কাল থেকে দেখছি, শিশুকাল থেকে আমি যখন জন্ম নিয়েছিলাম আমার পিতা মাতা বলেছিল, বাবারে এই ঘরটা তোর নিজের ঘর নয়, যেখানে আছিস সেটা আমাদের পরিচয় নয়, আমরা তোর কেউ নই, আমরা শুধু পৃথিবীতে জন্ম দিয়েছি বটে, কিন্তু তোর প্রাণের ভার দায়িত্ব আমাদের কাছে নেই। যে তোমাকে পরিচালনা করবে, যার জন্য আমাদের গুরু ছিল, সেই গুরু আমাদের হাতে এই যে মালাতে মালাটা উঠিয়ে দিয়েছে, কপালে তিলকটা দিয়েছে, গলার মধ্যে কণ্ঠি দিয়েছে, তোকে যে তাই করতে হবে। তো পৃথিবীর মধ্যে সব থেকে পরম গুরুকে গো? পিতামাতা। সেই গুরু যদি দেখায় একবার, তো মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে, শিক্ষা দীক্ষা আগে মাকে যদি কেউ দেয়, তার মা তার বাবা। তো আমরা এরকম কুলের পর কুল, বংশের পর বংশ এরকম আমরা শিখে আসছি।
আমরা নাকি কাশ্যপ মহামুনির, সেই কাশ্যপ মুনির সেই বংশধর, গোত্র অনুযায়ী তার বংশধর। তাহলে কি কি করে গেছে সেই অনুযায়ী এই মেয়ে সন্তানদের বিবাহ এক একটা মুনির নাম অনুসরণ করে তাদের, সেটা হচ্ছে কুল, কুলের নাম, না হলে ওই ঘরের মেয়ে নেয় না। তো এরকম একটা দশা। তো ছেলেটা বলছে, দেখো আমার পিতামাতা তো বলেছে এই ঘরটা তো আমার নই, ডাক আসলে যেতেই হবে মাটির ঘরের বিছানায়। তো এই অত দূর অট্টালিকায় তুমি থাকবে কি করে? তোমাকে তো ডাক আসলে মাটির বিছানায় যেতে হবে। এই তোকে কে শিখিয়েছে? আমার পিতামাতা শিখিয়েছে। বেশ তো জ্ঞান দিতে শিখেছিস, এই কদিন হলো রে নাম নেওয়া হয়েছে। তবে শোনো দাদু, পিতামাতা বলেছে এই বাড়িটা আমার নয়, যার বাড়িতে যেতে হবে, যেই দেশে ফিরতে হবে, তার উদ্দেশ্যে আমি চলছি। তো তোমার যে সময় চলে যাচ্ছে, তোমার তো আর সময় নেই দাদু, তুমি এখন কি করবে? কদিন পরে তোমাকে ওই অট্টালিকা থেকে ওই মাটির তুলসী তলায় যে শুয়ে দিতে হবে, আর তারপরেই তোমাকে মাটির ঘরের বিছানায় চলে যেতে হবে। আমার পিতা বলেছে, মাতা বলেছে, তখন তুমি কি করবে? তখন তুমি কি করবে? আমি তো সময় থাকতে নেমেছি। ওরে খোকা, এ কি বলে গেলি তুই? এ কি বললি? চেতনা এসেছে, how how করে কাঁদছে। আজকে তুমি রাজা, কালকে তো ফকিরে হতে পারো। কিসের তো অহংকার দাদু? শিশুকালে কৃষ্ণ ভজে পাইবাড়ি আসে, যৌবনকালে কৃষ্ণ ভজে আসে বা না আসে, বৃদ্ধকালে কৃষ্ণ ভজে যমের তরাসে। কি দেখলে নামে, একবার করে দেখো না কত মজা আছে। নাম না করলে নামের মহিমাটা কি জানবে? কি বলেছে? সময় করিয়া পথটি ধরিয়া যেবা চলে দ্রুতগতি, সময়ের শেষে অনায়াসে সেজন চলে যায় আপন বসতি। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, হরি বল, হরি বল। যতদিন যাবে বাবা সময় একটা একটা করে।